তারা তো হুমকি ধুমকি দিচ্ছেই, তো সেই সব হুমকি ধুমকি দিয়ে লাভ হবে না। ওনার সেন্টারই পরাজিত করব। ওনার জন্মের যে সেন্টার গোলাপনগর, ওই গোলাপনগর সেন্টারই আমি তাকে পরাজিত করব।
কোনো প্রভাব পড়ছে কিনা, আপনি কি মানে ভয় পাচ্ছেন কিনা বা ইয়ে হচ্ছে কিনা?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না, আপনি এখানেই বললেন যে আওয়ামী লীগ এটা সমর্থিত, কিন্তু আওয়ামী লীগেরই কিছু নেতা তারা এখন ওইদিকে বিক্রি হয়ে গেছে, এরকম কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত মিডিয়াকে, মিডিয়া পরিবারেরকে আমি বিজয়ের মাসে ট্রাক প্রতীকের বিজয় শুভেচ্ছা জানাচ্ছি।
এই কথা বলেন না।
নির্বাচন একটি গণতান্ত্রিক পদ্ধতি। আমাদের প্রিয় নেত্রী বলেছেন এটা উৎসব মুখর একটি নির্বাচন হবে। সেই উৎসব মুখর নির্বাচনটি যাতে সঠিকভাবে হয় সেই কাজটি করার জন্যই আমরা স্বতন্ত্র ক্যান্ডিডেট হয়ে আজকে নির্বাচনের মাঠে। নির্বাচনের মাঠে এটা অনেক সময় অত্যন্ত শুনতে খারাপ লাগবে, তারপরে বলতে হয় যেটা গাবতলীর গরুর হাট হয়। কিছু কিছু গরু খুব সাইজে সুজে থাকে, সেই গরুগুলো বিক্রি হয়। এরকম কিছু গরু তো বিক্রি হবেই, তো গরুই বিক্রি হয়, কিন্তু গরুর রাখাল তো বিক্রি হয় না। তো এই আমার ইয়ের ট্রাকের রাখালরা কেউ বিক্রি হবে না। সো মাচ পাবলিক চায় শান্তি, উন্নয়ন, তারা কিছু টাকা পয়সা চায় না। অতএব এটা কে গেল আর না গেল এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। আমার চিন্তা আমার একজন গরিব দুঃখী মানুষ আমার পাশে আছে কিনা। যখন দেখবো যে গরিব দুঃখী মানুষ আমার পাশে নাই, তখন ভাববো আমার রাজনীতি বৃথা। এই কল্যাণের জন্য রাজনীতি তখন আমি পরিত্যাগ করব।
এখন পর্যন্ত কি দেখছেন আপনি? আপনি কি সাড়া পাচ্ছেন কিনা?
কোনো হয়রানি বা আপনার কর্মীদেরকে নানাভাবে হয়রানি বা মামলা বা
হ্যাঁ, এখানে তো একটা সামঞ্জস্যতা আছেই, একটা বড় ধরনের সামঞ্জস্যতা আছে। আমি ইতিমধ্যে ডিসি মহোদয়ের কাছে আমাদের যে নির্বাচনের জেলা রিটার্নিং অফিসার, আমি তার কাছে দরখাস্ত করেছি। এখানে বৈষম্য হচ্ছে, আমি এখানে সাধারণ পাবলিকের সাথে ভোট করে বেড়াচ্ছি, আমার সাথে কোনো প্রোটোকল নাই, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রোটোকল নাই, কিন্তু আমাদের ওনার সাথে প্রোটোকল আছে। তো এই যে ওনার প্রোটোকল আছে, প্রোটোকল যখন আছে তখন তো আমার মানুষ, আমি, আমার কর্মীরা ভয় পাবে। সাথে সাথে উনি যাদেরকে কাছে নিচ্ছেন, আপনি তাদেরকে চেনেন, জানেন যে তারা কোন প্রকৃতির, কোন অবস্থার লোক, তারা তো হুমকি ধুমকি দিচ্ছে। তো সেই সব হুমকি ধুমকি দিয়ে লাভ হবে না, কারণ তৃণমূল পর্যায়ের মানুষ যদি জাগে তাহলে কিচ্ছু নাই। না হলে আজকে কি এই কথাটি মিরপুরে উঠতো, ভেড়ামারায় উঠতো, হেটাও ইনো বাঁচাও মিরপুর ভেড়ামারা। এই যে মিরপুর ভেড়ামারাকে বাঁচানোর জন্য আমার সামনে ঢাল হয়ে আছে তৃণমূলের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা আমার হচ্ছে ঢাল, ওরাই আমাকে বিজয়ী করবে। এবং যারা যাচ্ছে, এটা আওয়ামী লীগের একটা বৃহৎ দলের অনেক কম অংশ। আমি বলেছিলাম যে 90% আওয়ামী লীগের বা 95% আওয়ামী লীগের নেতাকর্মী আমার সাথে আছে, তারা আছে। আবার টেকনিকও কিছু আছে। আজকে একটা খবর আপনারা দেখেছেন ইতিমধ্যে যে পবনের অফিসে যায় পবনকে তিন ভাইকে নিয়ে ইনু ভাই মিছিল করেছে। একটু আগে আমি লাইভে দেখলাম যে পবন লাইভ দিচ্ছে যে ইনু সাহেব আসলো, বললো যে একটু আমাকে বাজার পর্যন্ত নিয়ে চলো। আমি বাজার পর্যন্ত নিয়ে গেছি। ওনারা যে আমাকে নিয়ে লাইভ করছে, আমাকে যে ফেসবুকে দিচ্ছে, এটা আমি জানতামই না। আমি অলরেডি ট্রাকের ভোট করতেছি এবং ট্রাকের ভোটই করবো। এইরকম বিতর্ক তো কিছু আছে এবং থাকবেই। রিমার্ক থাকবে। যেমন রিমার্ক, কি সুন্দর রিমার্ক, 23 তারিখে নেত্রী ভার্চুয়াল মিটিং এ আমাকে বসাই দেবে, কিন্তু আসলে ভার্চুয়াল মিটিং এ আমাকে মানে বসাইছে কাকে সেটা সাংবাদিক বন্ধুদের কাছে আমি বাস বিচার করতে চাই। এই ব্যাপারটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
ভাই, ওই যে হুমকির কথা বলছেন, কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
অভিযোগ আমরা একটা দিয়েছি, আরো স্পেসিফিক করে আমরা রেডি হচ্ছে, আমরা অভিযোগ দেব।
জয়ের ব্যাপারে এখন পর্যন্ত জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? 100%। এই পরিবেশ যদি থাকে 7 তারিখে নির্বাচনে আপনি কতটুকু জয়ের ব্যাপারে?
আমার জনগণ আমার সাথে আছে, আমি বিশ্বাস করি 100% ওনার চাইতেও আমি ওনাকে ওনার সেন্টারই পরাজিত করব। ওনার জন্মের যে সেন্টার গোলাপনগর, ওই গোলাপনগর সেন্টারই আমি তাকে পরাজিত করব। আমি আর কিচ্ছু বলতে চাই না, ইনশাল্লাহ ওই গোলাপনগরই আমি পরাজিত।
ছোট্ট করে, যারা এই যে বেচা কিনা হচ্ছে, যে অভিযোগ পাওয়া যাচ্ছে বা শোনা যাচ্ছে, এই বেচা একজন প্রার্থী হিসাবে তাদেরকে আপনি কি বলবেন?
আমি তো অত্যন্ত সুন্দর একটা কথা বলেছি, গাবতলীর গরুর হাটে ওখানে গরু বেচা কিনা হয়, রাখাল বেচা কিনা হয় না। গরুগুলো বিক্রি হবে, রাখালগুলো ঠিকই থাকবে। আওয়ামী লীগের যারা রাখাল তারা ঠিকই থাকবে, আওয়ামী লীগ ধরেই থাকবে, আর যারা গরু তারা বিক্রি হবে।
বাংলা।